কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদে দায়িত্ব নেওয়ার পর আজ প্রথম কলকাতায় এলেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডঃ সুকান্ত মজুমদার। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান দলীয় কর্মীরা। রাজ্যে ভোট পরবর্তী হিংসা প্রসঙ্গে অভিযোগ করে তিনি বলেন, সারা দেশে নির্বাচন হলেও শুধুমাত্র পশ্চিমবঙ্গে রাজনৈতিক কর্মীরা হিংসার শিকার হচ্ছেন।
আমরা চাই যে কোথাও অশান্তি না হোক, খেজুরি হোক বা দক্ষিণ 24 পরগনা হোক বা উত্তর 24 পরগনার হাড়োয়া হোক, যে কোনো জায়গা হোক না কেন, তৃণমূল কংগ্রেসের কাছে আমার অনুরোধ যে আপনারা 29টা সিট পেয়েছেন, ভালো কথা, কীভাবে পেয়েছেন না পেয়েছেন আমি ওতে যাচ্ছি না, সময় এলে পরে তখন আমরা দেখে নেব, আমরাও সিট পাইয়ে দেখিয়ে দেব, তখন কথা হবে। কিন্তু তার আগে এই যে বাতাবরণ, 28টি রাজ্যে ভোট হলো, কোথাও কোনো হুমকি নেই, চমকানো নেই, কারো বাড়িতে একটা ইট পড়েনি, পশ্চিমবঙ্গ একমাত্র এক্সেপশন। এটা কেন হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। মমতা বন্দ্যোপাধ্যায় তো কথায় কথায় এগিয়ে বাংলা বলেন, এটা কি এগিয়ে বাংলা নিদর্শন? রাজনৈতিক হিংসা কি কোনোভাবে কাম্য? এবং আমি অদ্ভুত এবং অবাক হয়ে যাই যখন বুদ্ধিজীবীরা মাঝে মাঝে বেরিয়ে এসে ভোটের আগে বলেন BJP no vote to BJP, তারা এই ধরনের হিংসাকে কিভাবে সমর্থন করে?